ওয়ালটন টেলিভিশনে সার্ভিস মোড কিভাবে চালু করবেন। সার্ভিস মোড অনেকেই আপনারা জানেন না যে কিভাবে আসলে সার্ভিস মোড চালু করতে হয়। ওয়ালটন, এই যে ওয়ালটন টেলিভিশন, ওয়ালটন টেলিভিশনটা বেশিরভাগই কোড অনেকেই জানে না। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে ওয়ালটন কিভাবে আপনি সার্ভিস মোড চালু করবেন এবং সার্ভিস মোডটা ওপেন করবেন, সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন যাই, আজকে আপনাদের মাঝে সার্ভিস মোড কিভাবে চালু করে সেটা আপনাদের মাঝে তুলে ধরব। এই যে রিমোট, এই রিমোট হচ্ছে কি করবেন, মেনু বাটন, এই যে মেনু বাটন চাপবেন, ঠিক আছে। তারপরে যে কিউট, তারপর আছে পপ পপ লেখা আছে, এই যে পপ পপ লেখা আছে, এটার পর চাপবেন। প্রথমে মেনু, তারপর আছে এইটা, তারপর আছে এইটা, ঠিক আছে। মেনু পপ পপ, এই যে চলে আসলো সার্ভিস কোড, ঠিক আছে। এই সার্ভিস কোড এইভাবে চালু করবেন। সার্ভিস মোডটা চালু করার পর আপনারা এখান থেকে ওপেন কিভাবে বেরিয়ে যাবেন, মানে এখান থেকে এই সাইড থেকে কিভাবে আবার বের হয়ে যাবেন সেটা দেখাবো। সেটা হচ্ছে এই যে মিউট বাটন আছে, মিউট বাটনটা 1 2 3, ঠিক আছে। এই যে তিনবার চাপ দিবেন, দেখবেন সেটা চলে যাবে, সার্ভিস মোডটা চলে যাবে। আবার যদি সার্ভিস মোডটা চালু করতে চান তাহলে আবার মেনু, এই যে এই কোডটা আর এইটা দিবেন, দেখবেন চলে আসবে, ঠিক আছে। এইভাবে আপনারা সার্ভিস মোডটা চালু করতে পারেন। এখন এটা আপনি বন্ধ করবেন কিভাবে, এই যে লেখাটা বন্ধ করবেন কিভাবে, এই যে মিউট বাটন আছে রিমোটে, এই যে রিমোটে মিউট বাটন আছে, এই রিমোটে মিউট বাটনটা চাপবেন। মিউট বাটনটা 1 2 3, ঠিক আছে, চলে যাবে, চলে গেছে কিন্তু। তো আপনাদের এই যে রিমোটটা দেখাই, ওয়ালটন এ রিমোট, ঠিক আছে। ওয়ালটন এ রিমোট দিয়ে এই সার্ভিস কোডটা চালু করতে পারবেন। আমি আপনাদের সুবিধার্থে এই রিমোটটা দেখাচ্ছি আবারও। দেখেন ওয়ালটন এ লেখা আছে, ওয়ালটন এ লেখা আছে। এই যে মেনু বাটন চাপবেন, ঠিক আছে, মেনু বাটন, মেনু, দেখাই যদি মেনু, ঠিক আছে, তারপর এইটা এইটা চাপবেন, ঠিক আছে, এই যে মেনু এইটা এইটা, ঠিক আছে, এই দুইটা চাপবেন, দেখবেন যে সার্ভিস মোড চালু হয়ে যাবে। তারপর বন্ধ করার সিস্টেম হচ্ছে মিউট, তিনবার চাপবেন, এই মিউটটা তিনবার চাপবেন, 1 2 3, দেখবেন চলে যাবে। এইভাবে চালু করবেন। ধন্যবাদ। তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, একটা লাইক দিয়ে যাবেন এবং পারলে শেয়ার দিবেন। শেয়ার দিলে অন্য লোক দেখার সুযোগ হয়ে যাবে, যাতে আরও কিছু লোক এই জিনিসটা জানতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।